আমি যখন ছোট ছিলুম ছিলুম তখন ছোট, আমার ছুটির সঙ্গী ছিল ছবি আঁকার পুটো। বাড়িটা তো ছিল বুঝি শঙ্খী নদীর মোড়ে, নাগকন্যা আসত ঘাটে শাঁখের নৌকো চড়ে। চাপার মতো আঙুল দিয়ে বেণীর বাঁধন খুলে ঘন কালো চুলের গুচ্ছে কি ঢেউ দিত তুলে। রৌদ্র আলোয় ঝলক দিয়ে বিন্দু বাড়ির মতো মাটির পরে পড়ত ঝরে মুক্তা মানিক কত। নাগকেশরের তলায় বসে পদ্মফুলের কুড়ি দূরের থেকে কে দিত তার পায়ের তলায় ছুরি। একদিন সেই Nag-Kumari বলে উঠল, কে ও? জবাব পেলে, দয়া করে আমার বাড়ি যেও, রাজপ্রাসাদের দেউড়ে সেথায় শ্বেত পাথরে গাঁথা, মণ্ডপে তার মুক্তা ঝালর দোলায় রাজার ছাতা। ঘোড়সওয়ারি সৈন্য সেথায় চলে পথে পথে, রক্তবরণ ধ্বজা ওড়ে তিরিশ ঘোড়ার রথে। আমি থাকি মালঞ্চেতে রাজবাগানের মালি, সেইখানেতে যুথির বনে সন্ধ্যা প্রদীপ জ্বালি। রাজকুমারীর তরে সাজাই কনক চাপার ডালা, বেণীর বাঁধন তরে গাঁথি শ্বেত করবীর মালা। মাধবীতে ধরল কুড়ি, আর হবে না দেরি, তুমি যদি এসো তবে ফুটবে তোমায় ঘেরি। উঠবে জেগে রঙনগুচ্ছ পায়ের আসনটিতে, সামনে তোমার করবে নৃত্য ময়ূর ময়ূরীতে। বনের পথে সারি সারি রজনীগন্ধায় বাতাস দেবে আকুল করে ফাগুনি সন্ধ্যায়। বলতে বলতে মাথার উপর উড়ল হাঁসের দল, Nag-Kumari মুখের পরে টানল নীলাল চল। ধীরে ধীরে নদীর পরে নামল নীরব পায়ে, ছায়া হয়ে গেল কখন চাঁপা গাছের ছায়ে। সন্ধ্যা মেঘের সোনার আভা মিলিয়ে গেল জলে, পাতল রাতি তারা গাথা আসন শূন্য তলে।